আসলে বাংলাদেশে এবং আপনি বাংলাদেশের মোটামুটি পাঁচজন গুরুত্বপূর্ণ লোকের একজন আপনি ভালো বলতে পারবেন আপনি আমাকে একটু বলেন তো আপনি বললেন যে উপদেষ্টারা আসলে তাদের দায়িত্ব পালন করার ক্ষেত্রে অনেকটা মানে আমি কি বলবো যে অনেকটাই আহ ইয়ে পরিচিত হচ্ছে না কিন্তু আমি দূর থেকে বাংলাদেশটাকে যা দেখি যে বাংলাদেশটাকে চালাইতেছেন আপনারা তিনজন যে সমন্বয়ক উপদেষ্টা পরিষদ আছে সেই তিনজন এবং আপনি এবং জনাবাস আব্দুল্লাহ আপনারা পাঁচজন যদি ধরে নেই তাহলে কি জানি বলে নাগরিক কমিটির পাটোয়ারি জনাব আক্তার তারাও কিছু না কিছুটা সরকার চালাচ্ছেন আপনারা সব জায়গায় সালিশ মোকদ্দমা করতেছেন আপনাদের কথায় আপনারা বদলি করতেছেন আপনারা আপনাদের কথা আমি যা শুনি আর কি এই এগুলি কি মিথ্যা আমারে উপদেষ্টাদের মধ্যে অনেকে এইটি দেখতেছে যে আপনারা যেটা বলতেছেন আপনারা যেদিকে যাইতেছেন দেশটা সেদিকেই যাচ্ছে ব্যাপারটা এরকম না মানে আমরা আপনাকে একটা জিনিস বলি মানে এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যাটা যে জায়গাটাতে হয়েছে সেটা হইতেছে এই আমরা আসলে এই অভ্যুত্থানের সামনে সারিতে থাকার কারণে মানুষের এক্সপেক্টেশনের কেন্দ্রবিন্দু হয়ে গেছে অল্প কিছু মানুষ এবং এই এই জায়গাটাতে আমাদের এঙ্গেজমেন্টের জায়গা যেমন আজকে যদি দেখেন আমার শহীদ পরিবার আজকে তাদের দ্রুত বিচারিক এই প্রক্রিয়ার জন্য তারা শাহবাগে আজকে অবস্থান করলো এই শহীদ পরিবারের সাথে আমাদের গিয়ে কথা বলতে হয় তাদের হয়ে কথা বলতে হয় দ্রুত যেন বিচারিক প্রক্রিয়াটা অর্থাৎ সরকারের একটা অংশ হয় আমাদেরকে আবার এই মানুষগুলো লং টার্ম সাস্টেইনের জন্য বাংলাদেশের এই যে মানুষগুলো তরুণ প্রজন্ম যারা নতুন করে চিন্তা করছে স্বপ্ন দেখছে এই অভ্যুত্থানের স্পিডটাকে আমরা যদি ধারণ করতে চাই আমাদের ওই একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম প্রয়োজন যেটা থেকে আমরা নতুন করে এই স্বপ্নটা ক্যারি করে আমাদের ট্রাই করব সেখানে আমাদের সময় দিতে হচ্ছে আমাদের জায়গা থেকে আমাদের প্রত্যেকটা জেলা উপজেলা গিয়ে আমাদের যে নিজেদের যে প্ল্যাটফর্ম গুলো সেগুলো গুছাতে হচ্ছে এরপরে আমাদের যারা উপদেষ্টা রয়েছেন তাদের সাথে আমাদের যারা প্রতিনিধি সরকারে রয়েছেন তারা যখন সরকারে থাকেন উপদেষ্টা কিন্তু তাদের সাথে আমাদের একটা আলাদা কমিউনিকেশন অবশ্যই থাকবে কারণ ফিল্ডের অবজারভেশনটা আমাদের তাদেরকে দিতে হবে তাদের সাথে আমাদের গভর্নমেন্টের ওই রেসপন্স টা তাদের থেকে নিতে হবে সো এই যে প্রত্যেকটা বিষয় যদি দেখেন প্রত্যেকটা বিষয়ে আমরা আমাদের জায়গা থেকে এগুলো বিভিন্ন ভাবে জনগণের এক্সপেকটেশন অনুযায়ী আমাদের কথা বলতে একটু শেষ করি ভাই কিন্তু আপনি যে জিনিসটা বললেন এই যে শালিশের কথাটা বললেন আজকে শাভাগে আমার শহীদ পরিবার বসেছে সেখানে তারা এক্সপেক্ট করে যাদের নেতৃত্বে উপthane হয়েছে আন্দোলনটি হয়েছে তাদেরকেও একজন কথা বলুক সেখানে যেতে হয় আজকে যখন আমরা হতরা কোথায় বসে সেখানে যেতে হয় সেটা তো অবশ্যই যাবেন কোথাও একটা সেটা তো অবশ্যই যাবেন আমি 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 বলি আমি বলি আপনারা কি ফোন করে এসপি বদল করেন বা সচিব একটা জিনিস বলি হ্যাঁ সচিব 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 দেওকে দেন সবচেয়ে বড় সমস্যাটা এখন কোন জায়গায় হয়ে গেছে যদি আপনি যে কোনো জায়গায় একটা সমন্বয়কের একজন নাম ব্যবহার করতে পারেন স্পেশালি যাদের নাম সবাই চেনে তাহলে আপনার সাত কুল মাপ ইভেন বাংলাদেশের সবচেয়ে বড় যে পলিটিক্যাল যে রাজনৈতিক দলগুলা এই বড় রাজনৈতিক দলের যে রাজনৈতিক ব্যক্তিত্বের নাম আপনি জানেন বাংলাদেশের অধিকাংশ মানুষ জানে তারাও সুযোগ পেলে এরকম দু একজন সমন্বয়কের নাম ব্যবহার করে বিভিন্ন জায়গায় বদলি করায় বিভিন্ন জায়গায় বিভিন্ন তদবির করে নাম ব্যবহার করলে বদলি হয় এটাই সবচেয়ে বড় সমস্যা আমরা তো কখনো চাই না যে এটা হওয়া উচিত কিন্তু সবচেয়ে বড় কথাটি হচ্ছে যে জায়গাটাতে এই যে বাংলাদেশে যে কালচার নাম ব্যবহার করে এতদিন শেখ হাসিনা গণভবন বত্রিশ এসব নাম ব্যবহার করে বদলি হইতো এখন তারা মনে করে যাদের নেতৃত্বে অভ্যুত্থান হয়েছে তাদের নামটা যদি ব্যবহার করি এবং এই যে আমরা যাদেরকে কেন্দ্র করে এখন আমরাতন্ত্র পরিচালিত হচ্ছে জুডিশিয়ারি পরিচালিত হচ্ছে কিংবা অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো পরিচালিত হচ্ছে তারা তো ওই ট্রেডিশনে অভ্যস্ত তাদের রক্তে কিন্তু এই সুপারিশ তদ্বির ক্ষমতার অপব্যবহার এখন যখন এই নামগুলো ব্যবহার করছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তখন তারা এই জিনিসটাকে মেনে নিচ্ছে কারণ তারা এটা অসুস্থ কিন্তু তাই আমাদের জায়গা থেকে সবচেয়ে বড় কথা বলি ইভেন যদি আপনি এরকম শুনে থাকেন এটা যদি দশজন হয় কয়েকজন মানুষের সমন্বয়দের নাম ব্যবহার করে

না ভাই একটা তিনি একজন একজন উপদেষ্টা হিসেবে মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত আছেন তার কাছে কোনো একটা বিষয় যদি মনে হয় যে এই জিনিসটা ওই স্বার্থে বেটার তিনি এই জায়গায় ধরেন সাজেশন দিয়েছেন কিন্তু তিনি তার জায়গা থেকে আমি একটা জিনিস বলি কখনো এটাতে কাউকে যদি বাধ্য করেন যে এটাই করতে হবে এবং না হলে আপনি এটা বলেন এরকম সিঙ্গেল একটা সুপারিশ যেটা সাজেস্ট করেছে এরকম সিঙ্গেল একটা সুপারিশ যেটা করেছে আমরা আমাদের জায়গা থেকে এটা আমরা মনে করি যে আমরা ওইরকম কোনো অথরিটি না যে এই জায়গাটি করতে পারে আমরা আমাদের জায়গা থেকে দাবিটি তুলি যেই দাবিটি আমরা তুলি এই দাবি আমরা সোশ্যাল মিডিয়া ওপেনলি ঠিক আছে আমাদের মনে হয় যেটা পুরো বাংলাদেশের জন্য প্রয়োজন মানুষের জন্য প্রয়োজন সেটা আমরা ওপেনলি পুরো বাংলাদেশের সামনে আচ্ছা আমি আপনাকে আমি আপনাকে প্রশ্নটা করে যাই তাহলে প্রশ্নটা হচ্ছে যে দুই তিনটা জিনিস একটা তো আছে যে পারসেপশন সে পারসেপশনটা আমরা দেখতে পাচ্ছি যে আপনারা রাজনৈতিক দল করবেন রাজনৈতিক দল করার জন্য আপনাদের টাকা দরকার হবে বিভিন্ন জায়গা থেকে আপনাদের টাকা অন্য রাজনৈতিক দলগুলোর সাথে যদি আপনাদের মাঠে মোকাবেলা করতে হয় তাহলে আপনাদের টাকা লাগবে টাকা লাগার জন্য আপনারা বিভিন্ন জায়গা থেকে চাঁদা নিচ্ছেন কখনো সেই চাঁদা গাড়ি হয়ে আসছে কখনো সেই বাড়ি হয়ে আসছে কখনো টায়ার আপনাদের অফিস হয়ে আসছে কখনো আপনার কম্বল হয়ে আসছে হয়েছে কখনো আসিফ মাহমুদের হেলিকপ্টার হয়ে আসছে তো ওই যে চাঁদার অংশটুকু আপনারা পাচ্ছেন সেটা পাইতে হলে আপনাদের তো কিছু না কিছু কাজ করে দিতে হবে সেই কাজগুলি আপনারা করতেছেন এইটা হচ্ছে পারসেপশন এটা হচ্ছে আপনাদের বিরুদ্ধে অভিযোগ যদি আপনি বলেন বা

ইটা চেঞ্জ হয়েছে বা চেঞ্জ হওয়ার জন্য আন্দোলনটা হয়েছে যেটা প্রাচীন এটা আপনি দেখতে পান কিনা আসলে আমি যদি বলি এই বৈষম্য ছাত্র আন্দোলন বর্তমান সরকারের উপদেষ্টা এবং জাতীয় নাগরিক কমিটি তিনটাকে যদি আমরা একটা বডি ধরি তাহলে কি আপনি চেঞ্জ দেখতে পান যে রাজনীতিতে চেঞ্জ আসতেছে দু একটা জিনিস শুধু আমি স্মরণ করা দিতে পারি যে ধরেন আমরা এই জিনিস শিখতে হয় উমুকের মানে এইভাবে কথা বললে আমরা এই করব আমাদের বিরুদ্ধে কথা বলছে সেই জন্য আমাদের তার চাকরি থেকে বাদ দিয়ে দিতে হবে গণমাধ্যমে আমরা নানা ধরনের জিনিসপত্র তো দেখতে পাই এগুলির মাথায় রেখা যদি একটু বলেন মাথায় রেখা আমরা এখনো পর্যন্ত যে অবস্থার মধ্যে আছে এটা আমি বলি আমরা লেট ফ্যাসিজমের মধ্যে আছি তাহলে আমাদের চারপাশে একটা অমিনয় অবস্থার মধ্যে আমরা আছি দেখেন এইটা একটা বিপ্লব না এটা একটা অভ্যুত্থান কেন বিপ্লব না বিপ্লব হলে বিপ্লবী শক্তি মিলিটারি জুডিশিয়ারি ব্যোক্রিসি এগুলোর উপর নিয়ন্ত্রণ নেয় এখন এই যে সরকারটা এই সরকারের নানা রকম সমালোচনা হবে ইয়া হবে এবং আমি যেটা যেটা বললো যে এই সরকারটা সাজিসদের সরকার শুধুমাত্র বৈষম্য বিরোধীদের সরকার এরকম না কিন্তু এটা সম্মিলিত সরকার এবং এই সরকার যদি ব্যর্থতা ব্যর্থ হয় তাহলে এটা হবে সম্মিলিত ব্যর্থতা হ্যাঁ এই ব্যর্থতার দায় আপনার এককভাবে ছাত্রদের উপর বা বৈষম্য বিরোধীকে দেওয়ার পক্ষে আমি না কারণ এটা আসলেই যখন গঠন হয় তখন এটা সম্মিলিত ভাবে গঠন করা হয়েছিল এবং এরকম একটা সরকার না হইলে ভালো হতো হইত যাই হোক আপনি বললেন দেখেন বাংলাদেশের রাজনীতির যে মডেলটার কথা আমরা বলতেছি এখন ধরেন এখানে ক্লিনজিং এর রাজনীতি করা যাবে না আওয়ামী লীগের ক্ষেত্রে সমস্যাটা কি হচ্ছে জামাতের ক্ষেত্রে বাংলাদেশ চুয়ান্ন বছর যে সমস্যা ফেস করছে এখন আওয়ামী লীগের ক্ষেত্রে ঠিক সেই সমস্যাই হচ্ছে জামাতকে একটা আপনার ধরুন ট্যাবো আকারে ব্যবহার করছে আওয়ামী লীগ যখন তার সর্বশেষ দরকার হয়েছে সে তার অন্তিম মুহূর্তে হ্যাঁ যখন সে তার আপনার কি বলে যে তার যায় যায় সেই মুহূর্তে নিষিদ্ধ করে একটা শেষ খেলার চেষ্টা করছে তারিখ তো এখন একই ঘটনা আওয়ামী লীগ নিয়ে হচ্ছে হ্যাঁ আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট পরীক্ষিত ফ্যাসিস্ট শক্তি এবং শুধু আওয়ামী লীগকে রাজনীতিতে অংশগ্রহণের সুযোগ দেওয়ার সাথে সাথে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন জড়িত আপনি ভারতকে সুযোগ দিবেন কি না হ্যাঁ

পেশনটাই থাকে যে ধর্মার কাঠ চুরি করব নিজে ভালো থাকব বাড়ি করব গাড়ি করব এবং বড় লোক হবো এটাই উন্নয়ন সফলতা সেই দেশে তো গণতন্ত্র হবে না সেই দেশে তো রাইট হবে না তাইলে আপনার সিটিজেন এইটা উন্নয়ন উন্নতি করার একটা পদ্ধতি হলো আপনি আওয়ামী প্রশ্নটা ডিল করেন শুধু সংগঠন আকারে একটা চিন্তা আকারে মতাদর্শ আকারে আপনি ডিল করেন এখন কিভাবে ডিল করবেন সেই জন্য আমি বলতেছি আমাদের ট্রুথ অ্যান্ড রিকনসিলেশনের প্রক্রিয়া লাগবে এই যে দেখেন আমাদের বাংলাদেশে ঐক্য একটা জায়গায় আছে সেটা হলো আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছাত্র ঐক্যবদ্ধ জামাত ঐক্যবদ্ধ বিএনপি ঐক্যবদ্ধ কিন্তু সার্জিস যেভাবে আওয়ামী বিরোধী জামাত কি আওয়ামী বিরোধী বা বিএনপি কি আওয়ামী বিরোধী বা আমি কি আওয়ামী বিরোধী না আওয়ামী বিরোধীদের মধ্যে তারতম্য আছে আবার বাংলাদেশে যদি ধরেন তিন ভাই থাকে এক ভাই আওয়ামী লীগ এক ভাই বিএনপি এক ভাই জামাত তো আপনি কি এক ভাইরে পিটিয়ে ফেলবেন আর দুই ভাইয়ের সামনে সেভ করতে আসবে না ফলে সেল্টারের কষ্টটাও আপনার চলে আসে তখন যে যে আওয়ামী লীগ পুনর্বাসন করার চেষ্টা করতেছে আর এবার পুনর্বাসন করার জন্য বাংলাদেশ চরিত্র ইলাম লীগ হ্যাঁ তো সেই জায়গাতে আপনি মুক্ত করবেন কিভাবে মুক্ত করার পদ্ধতিটা হলো বি আউমীকরণ করা বি আউমিকরণ করা যেটা সেটা কি সে বাংলাদেশ পুনর্গঠন খুবই সহজ সেটা হলো আওয়ামী লীগ যা করছে আপনি তা করবেন না বাংলাদেশ দাঁড়াই যাবে হ্যাঁ সেটা আপনি কিভাবে করবেন এবং বাংলাদেশকে পলিটিক্যালি এডুকেটেড করা দেখেন আমি এইভাবে শাসন করি আমি বাচ্চাদেরকে দেখেন এই বাচ্চারা যে বাচ্চাদের যে মারা হইছে যেভাবে হ্যাঁ এটা আমি তো দীর্ঘদিন কথাই বলতে পারি না এটা নিয়ে আওয়ামী লোকজন লোকজনের কোনো ফিলিংস নাই কারণ তারা মনে করে তারা হলো রাজা মারছে তারা পঁচিশ সালে চব্বিশ সালে